Hello friends, welcome back to my channel Jayanti's Creation. তো আজকে আমি চলে এসেছি অনেক দিন পর তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। এই সিজনের একটা নতুন আইসক্রিমের রেসিপি, নতুন নয়, তোমাদের হয়তো সকলেরই জানা, কিন্তু আমার কাছে যে নতুন পদ্ধতিটা, সেই পদ্ধতিতে তোমাদেরকে জানাতে চলে এসেছি। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছি। তো আমি আম থেকে পাল্পটা বের করে নিয়েছি, আর ওই যে বাটিতে দেখছো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। তারপর আমি এটাকে আমের পাল্পটার মধ্যে চিনিও দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যে যতটা মিষ্টি খাবে ততটা চিনি মিশিয়ে দেবে। তারপর আমি আমের পাল্পটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিলাম, আর তার সাথে চিনিটাও দিয়ে দিয়েছি। এবার আমি দুধটাও দিয়ে দেবো। তারপর মিক্সিতে আমি এটাকে ব্লেন্ড করে নেবো ভালো করে। তো আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ব্লেন্ড করে নেওয়ার পরে কেমন হচ্ছে। তো চলো এখন আমি মিক্সিতে বসিয়ে দিই আর ব্লেন্ডটা করে নিই। তো দেখতে থাকো, সবটা জানতে পারবে আস্তে আস্তে। আমি যেইভাবে বানাচ্ছি তোমরাও কি এইভাবে বানাও? আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে বন্ধুরা, তোমরা কি এইভাবে বানিয়ে খাও নাকি অন্যভাবে? আমিও তোমাদের রেসিপিটা ট্রাই করতে পারবো তাহলে। তো চলো এখন আমি ব্লেন্ড করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ব্লেন্ড করে নিয়েছি আর তারপর এরকম হয়েছে। এই দেখো থিকনেসটা দেখেছো বন্ধুরা? তো তারপর এটাকে ব্লেন্ড করে আমি বের করে নিয়েছি আর তারপর বাটিতে ঢেলে নিয়েছি। এটার মধ্যে আমি এখন কি দিয়ে দেবো বলো তো বন্ধুরা? একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দেবো, এই 3-4 ফোঁটা মতো দিয়ে দেবো ভ্যানিলা এসেন্সটা, একটা ভালো গন্ধ যাতে হয় সেজন্য। তো তারপর আমি ভ্যানিলা এসেন্সটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আইসক্রিমের যে খাপটা দেখতে পাচ্ছ ওইখানে রাখা রয়েছে, ওইটার মধ্যে আমি দিয়ে দেবো। তারপর আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। এখন আমি আজকে দুপুরবেলা রাখছি, দুপুরবেলা তৈরি করছি এটা, তো আজকের মধ্যেই জমে যাবে, কিন্তু আমি তো রাতের মধ্যে আর খাচ্ছি না, তাই কালকে দুপুরবেলা বের করব। তো বের করার সময় ভিডিওটা যদি করি তাহলে তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো যে কেমন হয়েছে। আর যদি নাও করি তো এই অবধি দেখে নেবে, তারপর তোমরা করে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আশা করি তোমাদের ভালো লাগবে সকলেই, তোমরাও ট্রাই করে দেখতে পারো। তো চলো আমি এখন এই খাপগুলো ভরে দিই আইসক্রিমটা করার জন্য। তো এগুলো ভরে নেওয়ার সময় আমার এই চারদিকে লেগে যাচ্ছিলো ঠিকই, পরে আমি এগুলো সব পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, এখানে আমি খাপগুলো ভরে নেবো, তারপর আমি ভালো করে খাপগুলো লাগিয়ে নেবো। লাগিয়ে নেওয়ার পর ফ্রিজে ভরে দেবো। আর আমার একটু বেঁচে গেছিলো, বেশি হয়ে গেছিলো একটু, তো আমি ওইগুলো আলাদা করে গ্লাসে বসিয়ে কাঠি দিয়ে দিয়েছিলাম। যদিও কাঠি দেওয়ার দরকার নেই, কারণ এই আইসক্রিমটা নরম নরম হবে, যেমনটা সেই মটকা কুলফি যেগুলো হয় ওইগুলোর মতো অনেকটা। কারণ এটা তো নরম নরম হবে, আইসক্রিমের মতো শক্ত টাইপটা হবে না, কাঠি দিয়ে নাও উঠে আসতে পারে, উঠে আসলেও ভীষণ নরম। তোমরা যদি কাপে করে বসাতে পারো, তারপর চামচা দিয়ে খাবে, বেশি ভালো লাগবে।
তো আমি এটাতেই বসিয়ে দিয়েছিলাম, আমিও বুঝতে পারিনি আসলে যে এতটা নরম নরম হবে, খাওয়ার সময় বুঝতে পেরেছি যে নরম নরম হয়েছে। তো আমি আর আইসক্রিমটা বানিয়ে নেওয়ার পর ভিডিও যখন বের করেছি ফ্রিজ থেকে, তখন আর ভিডিওটা নেওয়া হয়নি, ভুলে গেছিলাম আসলে বন্ধুরা, কিছু মনে করো না তার জন্য। কিন্তু তোমরা অবশ্যই বানিয়ে দেখবে, খেতে ভালো হয়েছিল, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো আমি আজকের ভিডিওটা এই অবধিই করলাম। ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এখন আমি অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তবে চেষ্টা করবো এবার একটু রেগুলার ভিডিও দেওয়ার। অনেক দিন হয়ে গেলে ভিডিও দিই না, তাই তোমরাও জানি ভিউজ আমার অনেক কম আসবে, তোমরা দেখবেই না সেইভাবে। তবু তোমরা চেষ্টা করে দেখো, আমার ভালো লাগবে, তোমরা দেখলে আমার আরও ভিডিও দিতেও ইচ্ছে করবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে পাশে থেকো। তো tata, bye bye, good night.